কেমন লাগছে?
আমার হাত পা কাঁপছে স্বপ্না, আমার কেমন কেমন এটা হচ্ছে।
ইয়ে ও এই ফিলিংসটাই আলাদা একদম। একটা গান মনে পড়েছে, আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay.
Barasat Swapna, আমি স্বপ্না।
আমি বিনয়। তো
তো আশা করি বন্ধুরা আমরা খুব ভালো আছি। আজকের আরো স্পেশাল ভাবে খুব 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 ভালো আছি। আর এখন ঘড়ির কাঁটায় ঠিক বারোটা বাজে, আর আমাদের একটা মানে কি বল খুব সারপ্রাইজ হয়ে গেলাম।
আমি দিলাম তোমাদের দিদিভাইকে সারপ্রাইজ, ঠিক আছে, খুব খুশির ব্যাপার। তোমরা ভাবছো তো কি যে আমরা এইভাবে কথা বলছি কেন, তো আমাদের কথাবার্তাগুলো জড়িয়ে যাচ্ছে। তো আজকে আমাদের আসছে ফাইনালি।
ফাইনালি কি আছে চলো শুধু রাস্তায়, তারপরেই দেখতে হবে। আর আমি আমি রেডি হয়ে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় মানে কথা ঠিক বলতেই পারছি না, এবার তোমরা বুঝে নাও কি আসছে। তো চলো,
তো আমরা মানুষটাকে ওয়েট করতে বলছি যে তোমরা কলেজের সামনে থাকো, ঠিক আছে, তো আমরা আসছি। তো কি জিনিসটা ঠিক আছে এখন বলবো না, তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো, তো তোমাদের দিদিভাই তো মানে একদম পাগলি,
আমি স্নান করতে যাচ্ছিলাম, তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি।
দেখো পাগলিদের মতো দেখো।
আমি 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 স্নান পরে করবো, শুধু ড্রেসটা জাস্ট চেঞ্জ করে বেরিয়ে আসলাম। চলো তাড়াতাড়ি, আমি আর পারছি না।
চলো চলো চলো। তো বন্ধুরা ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আমরা এই যে বাইক রেডি করে নিয়েছি, ঠিক আছে, তো আমরা এখন যাচ্ছি। তো চলো, বেশি তোমাদেরকে আর ওয়েট করাবো না।
তো বন্ধুরা আমাদের বাড়ির সামনে আছে বিসিবিএ কলেজ ক্যাম্পাস টু, ওখানে দাঁড়িয়ে আছে। আমরা তো কথাই বলতে পারছি না, আমার তো খুব আনন্দ হচ্ছে। আজ আমার দুপুরে খাওয়া দাওয়া পুরো গেল, আমার আনন্দ একদম মন ভরে যাচ্ছে। আর রূপুকে বলছি তোকে যেতাম, বলছে না মা তুমি কি আনতে যাচ্ছ, আমি যাবোই। তো চলো, আমার তো এসে গেছে। আর একটুখানি দাদা বাড়িতে দাঁড়িয়ে আছে, হ্যাঁ এই পেছনে, তো ওই পেছনে দাঁড়িয়ে আছে, আমরা এই দিক দিয়ে চলে গেছি, ওই যে দাদাভাই দাঁড়িয়ে আছে। তো খুব আনন্দ হচ্ছে, খুব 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 আনন্দ হচ্ছে যে কি করবো নিজেকে ভেবেই পাচ্ছি না। যাই হোক চলো, আমরা তো চলে এসেছি, তোমাদেরকে শেয়ার করলাম। এখন আমাদের এখানে তোমাদের দাদাভাই সই করছে, আর কি একটা ওটিপি আসলো ফোনে, এই নিয়ে অসুবিধা হচ্ছিলো বলে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। এখন তোমাদের দাদাভাই সাইন করে দিচ্ছে, আর এটা সাইন করা খুবই জরুরি, যদি অন্য জনের কাছে যদি এটা চলে যায়, সেই কারণে সাইন তো করতেই হবে।
হ্যাঁ,
কেমন লাগলো?
এখনো তো সারপ্রাইজ, এখনো দেখায়নি, দাঁড়া ওই জিনিসটা।
এবার এটা খোলো, এটা খোলো, আমিও একটু দেখে যাই।
এ বাবা এখানেই ওপেনিং করবো।
হ্যাঁ,
তো তো আমাদের দেখো গাইস এই জিনিসটা।
আমিও একটু দেখে যাই, আমি দিলাম সামনাসামনি।
হ্যাঁ, তো এই দাদা দিয়ে গেল, তো এই দাদা মানে
আমার তো দেখা দরকার, আমি তো ইউটিউবে দেখি লোকে দেখাচ্ছে, আমি তো সামনাসামনি দেখি, ওটা কোনো সমস্যা।
হ্যাঁ, এটা তো ছেঁড়া বক্সটা।
তো বন্ধুরা আমরা মানে দাদার একটা রিকোয়েস্ট যে এটা আমাকে খুলে দেখাও, তার জন্য আমরা দেখাচ্ছি।
দাদা বললো যে আমরা সবসময় টিভিতে দেখি, আজকে তোমাদের সাথে দেখবো। তো এই দাদা আমাদের নিয়ে এসছে, দাদাকে একটু দেখাও।
তা এই যে দাদার রিকোয়েস্ট বলে তাই জন্য দাদার সামনেই খুলছি, আর কি করব।
এই তো এদিকেও খুলতে হবে।
কেমন লাগছে?
আমার হাত পা কাঁপছে সব না, আমার কেমন কেমন এটা হচ্ছে।
ইয়ে ও এই ফিলিংসটাই আলাদা একদম।
ফাইনালি আমরা এই জিনিসটা পাবো আমি ভাবতেই পারছি না। তো গাইস এটা খোলা হলো, ও মাই গড।
ও মাই গড,
তো গাইস এই যে জিনিসটা
একটা গান মনে পড়েছে, আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
গুয়া গড়ে ছিল তুমি অত দূরে দাঁড়িয়ে আছো কেন? এটা ধরো
আমার দূরে দাঁড়িয়ে আছি না, আমার এতটাই আনন্দ হচ্ছে আমি ভাবতেই পারছি না যে ফাইনালি সিলভার প্লে বাটনটা তোমাদের দাদাভাই আমার হাতে তুলে দিল। এতক্ষণ তোমাদের দাদাভাই নিয়েছিল, আর সত্যি তোমাদের দাদাভাইকে আমি বললাম তুমি প্রথমে হাতে নাও, তারপরে আমি নেবো। তোমাদের দাদাভাই এতটা জার্নিটা করেছে, দাঁতে দাঁত ঠেকিয়ে এই কাজগুলো করেছে, রাত জেগে রাত জেগে করেছে।
সব তুমি।
আমি তো ছিলাম শুধু ভিডিওটাই করতাম, কিন্তু আসল কাজগুলো হলো তোমাদের দাদাভাই করতো। তার যে ওর জন্য এই জিনিসটা আমি পেয়েছি সত্যি সত্যি।
একদম না, আমাদের দুজনের জন্যেই আজকে আমাদের দুজন করেছি বলে হয়েছে, তাই তো বন্ধুরা? চলো চলো সব না ঘরে চলো, আগে আগে ঘরে চলো।
চলো তাড়াতাড়ি
তা তোমাদেরকে মানে ভেদ মানে ঘরে গিয়ে দেখাবো, ঠিক আছে?
ঘরে গিয়ে ওপেনিং করে আর ভালো করে সুন্দর করে আমাদের নামটা কেমন বা এসছে না এসছে সব কিছু দেখাবো, চল।
তো গাইস এখন আমরা বাড়ি চলে আসলাম, ঠিক আছে? তো তোমাদের তো সিলভার প্লে বাটনটা ভালো করে দেখাতে হবে। তো এখন চলে এসছে আমার বৌদি, ঠিক আছে? তো বৌদিকে একবার শেয়ার করে দিই, ঠিক আছে?
হাই, আমি আজকে খুব খুশি কারণ স্বপ্না বিনয় প্লে বাটন পেয়ে গেছে। তার মানে আমাদের ফ্যামিলিতে একটা বাটন আসলো। এবার তাড়াতাড়ি করে আরো সাবস্ক্রাইব করো যাতে ডায়মন্ড বাটন আবার কি গোল্ড বাটন সব আসুক আমাদের বাড়িতে, সব আসুক,
ডায়মন্ডে চলে গেছে।
আর যাদেরকে ফোন করে বলছি না তারা খুব খুশি যে যে আমরা পেয়েছি, তো আমাদের থেকে ওরা মনে হয় বেশি খুশি হয়ে গেছে।
সবাই চলে আসবে গাইস। তখন আর ঘরে জায়গা দিতে পারবো না, এই জন্য আমরা তাড়াতাড়ি করে এটা খুলে তোমাদের সঙ্গে এখন ভিডিওটা শেয়ার করছি।
তো চলো যাই হোক, আর এখানে আমি নিয়ে নিচ্ছি স্ট্যান্ড, ঠিক আছে? স্ট্যান্ডে লাগিয়ে ভিডিওটা করবো, আর তোমাদের দিদিভাই করবে আনবক্সিং। তো চলো তো গাইস এখন আমরা চলে এসেছি, এক্সাইটেড।
প্লে বাটন খুলে এবারে
বৌদি একটু এইদিকে আসো, ঠিক আছে?
উনি ওনার ব্লগেরও ভিডিও করছে, তার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
এইখানে তো তো গাইস তো মানে আমরা খুব এক্সাইটেড, প্লে বাটনটা তোমাদের দিদিভাই খুলবে, ঠিক আছে? তো মানে কি হয় যায় না, ঠিক আছে? হাত পা কাঁপছে কিন্তু।
তো বন্ধুরা খোলার আগে আমি একটা কথা বলতে চাই যে আমি ভিডিওটা করতে চাইছিলাম না, মানে আমার কোনো ইচ্ছা ছিল না, কোনো আগ্রহ ছিল না। এই নিয়ে আমাদের মধ্যে বিশাল ঝামেলা হতো। তো আমি এসব করতে আমার ভালো লাগে না, তুমি আমাকে জোর করে কেন করাও, দুধ আমার ভালো লাগে না, অনেক ঝামেলা হতো, এ হতো। তো সত্যি আজ ঝামেলা হয়েছিল বলে, এ করেছিল বলে আজ আমি এই জিনিসটা পেয়েছি, নাহলে জীবনে পেতাম না এই জিনিসটা।
তাই তো আজ সত্যি তোমাদের দাদাভাই আমার সাথে ঝামেলা করতো, আমি শুধু বলতাম আমার সাথে বিরক্ত করে ঝামেলা করে, মানে খুব বাজে রিয়াক্ট করতো, তখন আমি রাগ হতো আমার নিজের ভেতর দিয়ে, শুধু বলতো আমাকে একটা সাপোর্ট দরকার, নাহলে আমি এখানে এত দূর পৌঁছাতে পারবো না।
একদম।
তাই সত্যি আজ এরকম সাপোর্ট আমি দাদাভাইকে দিয়েছিলাম, দাদাভাই আমাকে দিয়েছিল বলে আজ আমি এই জিনিসটা পেয়েছি, নাহলে আমি পেতাম না। তো চলো তোমাদের সামনেই এটা ওপেনিং করা হোক।
আর দাঁড়াও, আমি যেই ভিডিওগুলো করতাম তোমার তখন প্রথম প্রথম যেগুলো করতাম না, ঠিক আছে, তো সেই ভিডিওগুলো তোমরা অতটা সাপোর্ট করোনি, ভালোবাসাও দাওনি। কারণ যেগুলো করতাম হয়তো ওরাও বিরক্ত একটা ফিল হতো। কারণ কি বলতো, একটা সেজে গুজে ভিডিও করা, যে সেজে গুজে আমি রাত্রির এগারোটার সময় এসে বলতাম স্বপ্না ভিডিও করবো, কিন্তু তোমরা ওই ভিডিওগুলো সাপোর্টই করোনি। আমি ওর পিছনে লাগছি, কখন ওকে বলছি এই স্বপ্না এটা খাবে, মানে তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো না, ওকে খাবার দাবার এনে খাওয়াই, ওকে মানাই গুছাই, যে এইটার সাথে হাতে হাতে তোমরা এই জিনিসটার প্রতি আমাদের এতটা ভালোবাসা দিয়েছো, কোনোদিন ভাবতেই পারিনি যে এই জন্য আমরা উঠতে পারবো। তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, ঠিক আছে। ও যেগুলো বলছে যে রাগ করি এই সে করি, ওকে ওকে বলতাম যে চলো না একটু ভিডিও করি, ঠিক আছে। একটা মানুষ কি করে পারে রাত্রির এগারোটার সময় কোনোদিন পারে যে একটু সেজে গুজে ভিডিও করার জন্য? তো আমি কাছ থেকে আসতাম যে আমার ইচ্ছা ছিল যে মানে ইচ্ছা শক্তি একটা বড় জিনিস, যে যদি চেষ্টা থাকে তো হবে। তো আমি বলতাম চলো না একটু ভিডিও করি, আর একটা ঘরে মেয়ে ছেলে মানুষ কি করে হবে। তো যাই হোক, ওকে ওর ভালোবাসা সাপোর্ট, ঠিক আছে, ওর মানে ওকে সবসময় সাপোর্টই করে গেছি, কিন্তু আমি পেছন দিয়ে ওর সামনে থাকে যদিও, আর ওর ভালো মন্দ থাকার বিষয়টা, ঠিক আছে, ও কি খাবে না খাবে, এই ভালোবাসা আজকের কাছ থেকে আসলাম সব না খাবে, তোমরা এতেই ভালোবাসা দিয়েছো। তো আমি বলে বোঝাতে পারবো না, যতটা বলবো মানে অল্প। যাই হোক, জানি না কি হচ্ছে, উল্টো পাল্টা যদি বেরিয়ে হয় তোমরা, আমি আগের দিয়ে সরি চাইছি, ঠিক আছে, জানি না কি হবে, ঠিক আছে, মানে কি হবে কি মানে উল্টো পাল্টা বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের দিদিভাই আনবক্সিং করুক স্বপ্নের জিনিসটা, ঠিক আছে।
তো চলো আমি এবার ওপেনিং করি। এত আনন্দ আর এত এ উৎসাহ আমি তো ভেবেই পারি।
আস্তে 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 আস্তে
গাইস ফাইনালি ওপেনিং হচ্ছে, দেখো দেখো।
এই যে কাগজটা দেখাও, এই যে তো
ইয়ে
এটা হলো সার্টিফিকেট,
গাইস এই যে কাগজটা দিয়েছে, আর এই একটা ছোট কাগজ, ঠিক আছে, এগুলো পড়ে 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 দেখবো।
বলে ছোট কাগজ, একটা বড় কাগজ।
আর এর মধ্যে যতটা লেখা আছে অতটা পড়তে
তো আমাদের নামে
চলো ফাইনালি ফাইনালি বেরোতে শুরু।
আমাদের স্বপ্নের,
ইয়ে
তো বন্ধুরা আমাদের স্বপ্নের জিনিসটা দেখে নাও। আমি প্লাস্টিকটা খুলে রাখে।
আচ্ছা প্লাস্টিক খুলে দেখাও না।
আস্তে আস্তে আস্তে।
তো গাইস স্বপ্ন, আমাদের স্বপ্ন যে আমরা পাবো কোনোদিন ভাবতে পারিনি, তাই তো।
ও তো এখানে লেখা আছে বারাসাত স্বপ্না বিনয়, দেখে নাও বন্ধুরা, সামনে দিয়ে দেখো। আর এখানেও আরেকটা ব্লগ হচ্ছে।
হ্যাঁ, এই যে
আর এতটা ভালোবাসা আর সাপোর্ট দিয়েছো বলে আজ আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট যদি না থাকতো এত এত তাড়াতাড়ি এত কম সময় আসতে পারতাম না। তোমাদের ভালোবাসায়
জাস্ট তোমাদের সাপোর্ট অ্যান্ড ভালোবাসা। আর এত তোমরা সবসময় চাই যে তোমরা সবসময় আমাদেরকে সাপোর্ট করো আর বুক ভরা মন ভরা ভালোবাসা দিয়ে যাও, যেন আমরা আরো নতুন নতুন কিছু ভিডিও করতে পারি আর আমরা যেন দশ টেন মিলিয়ন যেন খুব তাড়াতাড়ি করতে পারি, তাই তো? আর তোমরা সাপোর্ট করলে জানি যে এরকম হবে আমাদের, যে টেন মিলিয়নও হতে পারে। তো আমরা চাইবো সবসময় ভালো ভালো ভিডিও করার, ঠিক আছে, যে তোমাদেরকে ভালো ভালো মুহূর্ত হাসানোর, ঠিক আছে। তো চেষ্টা করবো তোমাদের মানে ভালো কিছু ভিডিও করার, তাই তো?
আর তোমাদের যদি আশীর্বাদ আর সাপোর্ট থাকে আমরা যেন খুব শীঘ্রই ঘরটা করে যেন এই প্লে বাটনটা লাগাতে পারি। আমরা এই ঘরে লাগাবো না বলে ভেবেছি, তাই তো?
তো এই হ্যাঁ এই ঘরে আমাদের ঘরটা না এরকম, তো প্লে বাটনটা আমি ভাবছি, ও বলছি যে কোথায় লাগাবো, আমি বলছি আমি লাগাবোই না ঘরে, যে ঘর না করা অবধি, এরকম ভেবেছি যে ভালো একটা ঘর করবো তারপর প্লে বাটনটা লাগাবো। তো যাই হোক, আজকে যতই কথা বলবো কথা শেষ হবে না। আর খুব শিগগিরই খুব শিগগিরই কিউএনএ ভিডিও আসছে, ঠিক আছে।
তো
তো তোমরা প্রশ্ন করবে আর মানে আমরা উত্তর দেবো, যা যা যে যা প্রশ্ন করবে আমরা উত্তর দেবো।
আর খুব শীঘ্রই আরেকটা ভিডিও আসবে, সেলিব্রেশন ভিডিও।
হ্যাঁ, আর কে আমাদের এইটাকে সেলিব্রেশন করবো তারও একটা ভিডিও আসবে। তো চলো আর বেশি কথা বলবো না,
আজকের এতটুকু, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.
Tata.